আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল আই সংবাদে। আপনাদের সাথে আছি আমি সঞ্জিদা ইসলাম তাহা। সংবাদের শুরুতেই জানিয়ে দিচ্ছি ফ্রেশ সংবাদ শিরোনামগুলো। যৌন নিপীড়নের প্রতিবাদকারী নুসরাতের মরদেহ ফেনীর পথে, সোনাগাজীতে পারিবারিক কবরস্থানে দাফন বিকেলে। নুসরাত হত্যায় দায়ীদের শাস্তির দাবিতে দেশজুড়ে বিক্ষোভ। অধ্যক্ষ সিরাজউদ্দৌলার বিরুদ্ধে যৌন হয়রানির আরও অভিযোগ। ভারতের লোকসভা নির্বাচনের প্রথম ধাপে ভোট চলছে। বৃহত্তম গণতন্ত্রের উৎসব 7 ধাপে চলবে এক মাসেরও বেশি। সব নদী ড্রেজিং করে নৌপথগুলো চালু করতে প্রধানমন্ত্রীর নির্দেশ, পানির অপচয় রোধে সতর্ক হওয়ার আহ্বান। এবং পল্টন ময়দানে 3 দিনের লোকজ ক্রীড়া ও সাংস্কৃতিক উৎসব শুরু শুক্রবার। পুরস্কার পাচ্ছেন 7 তৃণমূল ক্রীড়া সংগঠক। সংবাদ শিরোনামগুলো জানাচ্ছিলাম। এখনকার সংবাদ আয়োজন একই সঙ্গে চ্যানেল আই অনলাইনের লাইভ টিভি এবং চ্যানেল আই অনলাইনের ভেরিফাইড ফেসবুক পেজেও সরাসরি প্রচার হচ্ছে। যৌন নিপীড়নের প্রতিবাদকারী মাদ্রাসা ছাত্রী নুসরাত জাহান রাফির মরদেহ বৃহস্পতিবার দুপুর 12:15টায় তার পরিবারের কাছে হস্তান্তর করেছে ঢাকা মেডিকেল হাসপাতাল কর্তৃপক্ষ। এর আগে তার ময়নাতদন্ত হয়। আসরের নামাজের পর ফেনীর সোনাগাজীতে তার জানাজার নামাজ হওয়ার কথা রয়েছে। নুসরাতের মৃত্যুর জন্য দায়ীদের দ্রুত বিচার দেখতে চান স্বজনরা। জান্নাতুল বাকিয়া কেকার রিপোর্ট।
আলিম পরীক্ষার্থী নুসরাত জাহান রাফি এখন যৌন নিপীড়নের বিরুদ্ধে প্রতিবাদের বলিষ্ঠ প্রতীক। ঢাকা মেডিকেল কলেজের বার্ন ইউনিটে ৬ দিন চিকিৎসাধীন থাকার পর বুধবার রাতে মৃত্যু হয় তার। বৃহস্পতিবার সকালে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে নুসরাতের ময়নাতদন্ত হয়।
এ ব্যাপারে যে সমস্ত পদক্ষেপ নেওয়া হয়েছে সব এরকমভাবে প্রস্ফুটিত হয়ে উঠেছে, সব প্রকাশিত হয়েছে। আমি বলার আগে এরকমভাবে মন্ত্রী মহোদয় সহ সবাই সকল রকমের ব্যবস্থাপনা করেছে।
বাদ আসর সোনাগাজী সাবের পাইলট হাই স্কুল ময়দানে তার জানাজা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। তো এইখানে আমরা যদি এই কার্যক্রম কমপ্লিট করতে পারি তাহলে আমরা দ্রুত চলে যেতে পারবো।
ফেনীর সোনাগাজীর স্থানীয়দের অভিযোগ, সোনাগাজী ফাজিল ইসলামিয়া মাদ্রাসার অধ্যক্ষ নুসরাত হত্যার মূল অভিযুক্ত সিরাজউদ্দৌলা তার পদাধিকারের সুযোগ নিয়ে আরও অনেককে যৌন হয়রানি করেছেন।
আমরা অন্যান্য পেশায় যারা আছি তারা ছোটোখাটো ঘটনা করলেও যেভাবে খুব তাড়াতাড়ি আলোর মুখ দেখে, এই ধরনের ধর্মীয় পেশায় যারা নিয়োজিত আছেন তাদের বিষয়গুলা জনসমক্ষে আসেও খুব কম এবং আনতেও আমরা অনেক ক্ষেত্রে ধর্মীয়ভাবে মনে করি যে হুজুরের বিরুদ্ধে আমরা কিছু একটা বলছি, এটা বড় পাপ না আমাদের হয়ে যাচ্ছে। এই সমস্ত ছোট ছোট বিষয়গুলো থেকে কিন্তু এই বড় বড় ঘটনার দিকে ধাবিত হয়।
২৭ মার্চ নুসরাত তার পরিবারকে অধ্যক্ষের যৌন নিপীড়নের কথা জানালে তার মা থানায় মামলা করেন। পরে অধ্যক্ষকে গ্রেপ্তার করে পুলিশ। ৬ এপ্রিল নুসরাত আলিম পরীক্ষায় অংশ নিতে মাদ্রাসায় গেলে মামলা তুলে নিতে বাধ্য হয়ে তার গায়ে কেরোসিন দিয়ে আগুন দেয় দুর্বৃত্তরা।
যাদেরকে মিছিলের নেতৃত্ব দিয়েছে অথবা মিছিলে যারা সহযোগিতা করেছে, এদেরকে অনেককেই ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে। ২৭ তারিখেই আমি যখন এই প্রথম ঘটনাটি ঘটার পর যখন তাকে থানায় আটক করা হলো, আটকের পর স্টুডেন্ট সেই মাদ্রাসার আরও কয়েকজন স্টুডেন্টের জবানবন্দি নেওয়া হয়েছে, তারাও বিক্ষিপ্তভাবে তাদের বিভিন্ন সময়ের তার এই অপকর্মগুলো নিয়ে কথা বলেছেন।
ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষ বলছে, নুসরাতের ময়নাতদন্ত ছাড়াও তার ডিএনএ নমুনা সংগ্রহ করে রাখা হয়েছে।
এবং এই বার্নের যে কনসিকুয়েন্স সেটারই একটা পরিণতি আমরা বলতে পারবো। আর পাশাপাশি যেহেতু বার্ন হলে আপনারা জানেন যে ইনহ্যালেশন ইঞ্জুরিটা হয় ভিতরে ফুসফুসের, সেটাই আসলে প্রধান কারণ ছিল। কারণ এত পরিমাণ বার্ন হওয়ার জন্য বিশেষজ্ঞ চিকিৎসকরা যেটা বলেছেন যে আমরা তাকে আসলে সেভাবে আর রক্ষা করতে পারি নাই।
বাদাসর সোনাগাজীর মোহাম্মদ সাবের পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে জানাজার নামাজ পারিবারিক কবরস্থানে নুসরাতকে দাফন করা হবে। Jannatul Bakia Keka, Channel I, Dhaka.
Nusrat Jahan রাফির মৃত্যুতে ফেনীর সোনাগাজীতে শোক নেমে আসে। নুসরাত হত্যার প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ করেছেন বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। মাদ্রাসা অধ্যক্ষ সিরাজউদ্দৌলার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ তুলে ধরেছেন তারা। ফেনী থেকে রবিউল হক রবির পাঠান তথ্য, ভিডিওচিত্রে সাদিয়া ওমরের রিপোর্ট।
নুসরাত জাহান রাফির মৃত্যুতে আত্মীয় স্বজনসহ এলাকার শোকগ্রস্ত মানুষ মৌলভীবাড়িতে ছুটে আসেন। তার পরিবার ও সহপাঠীদের অভিযোগ, সোনাগাজী ইসলামিয়া সিনিয়র ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ সিরাজউদ্দৌলার ইন্ধনেই এ নুসরাতকে হত্যা করা হয়েছে।
এই মেয়েটা সবসময় ছোটকালে তুমি দেখাশোনা করতাম, সবসময় থাকতাম মেয়ের কাছে। মেয়ে খুব ভালো।
মাইয়া যারা এটার দায় আছিল তার হায় হাসি চাই।
যেন আমরা সুস্থ বিচার চাই। আর যারা যারা এখনো তারা দোমাসার বাইরে ধরতে পারে না।
মাদ্রাসায় আলিম শিক্ষার্থী নুসরাতকে হত্যার ইন্ধন দেয়া ছাড়াও অনেক ছাত্রীকেই যৌন হয়রানি করেছেন বলে মাদ্রাসার অধ্যক্ষ সিরাজউদ্দৌলার বিরুদ্ধে অভিযোগ রয়েছে। স্থানীয়রা বলেন, প্রভাবশালীদের হস্তক্ষেপে ওইসব অপকর্ম ধামাচাপা দেন সিরাজউদ্দৌলা। পুলিশ প্রশাসনও কোনো ব্যবস্থা নেয়নি। এর আগে ২৭শে মার্চ মাদ্রাসার অধ্যক্ষ সিরাজউদ্দৌলা তার নিজ কক্ষে ডেকে নিয়ে নুসরাতের শ্লীলতাহানির অভিযোগে তার মা মামলা করলে তাকে গ্রেফতার করে পুলিশ। নুসরাত জাহান রাফি হত্যায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। Sadia Omar, Channel I.
যৌন নির্যাতনের প্রতিবাদকারী নুসরাত হত্যার প্রতিবাদে বিক্ষোভে উত্তাল সারা দেশ। এই ঘটনায় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবিতে বিভিন্ন কর্মসূচি চলছে। নিত্যদিনের খুন ধর্ষণের দ্রুত বিচার করুন স্লোগানে রাজশাহী মহানগরীর সাহেব বাজার 0 পয়েন্টে রাজশাহীবাসী মানববন্ধন করেছে। বক্তারা নুসরাত হত্যায় জড়িতদের দ্রুত বিচার ও ফাঁসির দাবি জানান। একই দাবিতে বিভিন্ন স্থানে প্রতিবাদ সমাবেশ, মানববন্ধন ও বিবৃতি দিয়ে প্রতিবাদ হয়েছে। বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক প্রতিষ্ঠান নানা কর্মসূচি ঘোষণা করেছে।
দলের নেতা কর্মী ভাবে আমাদের কর্মসূচিতে এসে তার কোনো সুযোগ আর থাকবে না।
ভারতের 17তম লোকসভা নির্বাচনে ভোট গ্রহণ চলছে। প্রথম ধাপে 18টি রাজ্য এবং 2টি কেন্দ্রশাসিত অঞ্চলের 91টি আসনে ভোট হচ্ছে। 4 রাজ্যে বিধানসভা নির্বাচনও চলছে। দু একটি বিক্ষিপ্ত ঘটনা ছাড়া শান্তিপূর্ণ ভোট হচ্ছে। ভারতীয় সময় সকাল 7টায় শুরু হওয়া ভোট সন্ধ্যা 6টা পর্যন্ত চলবে। সাবরিনা হাসানের রিপোর্ট।
পরবর্তী সরকার বেছে নিতে প্রথম দফায় ভোট দিচ্ছেন ভারতের ২০ রাজ্যের ভোটাররা। মোট ৫৪৫টির মধ্যে ৫৪৩টি আসনে নির্বাচন হচ্ছে। বাকি দুটি আসন অ্যাংলো ইন্ডিয়ান সম্প্রদায়ের জন্য সংরক্ষিত। বিশ্বের সবচেয়ে বড় ভোটে রেকর্ড ১১ লাখ ইভিএম ব্যবহার হচ্ছে। তবে কয়েকটি বুথে ইভিএম খারাপ হওয়ায় দেরিতে ভোটগ্রহণ শুরু হয়। এবারের নির্বাচনে ১৩ কোটি নতুন ভোটার অন্তর্ভুক্ত হয়েছেন। পশ্চিমবঙ্গের কোচবিহারে নিয়ম না মেনে বুথের ভেতর বিএসএফ সদস্যদের ঢুকে পড়ার অভিযোগ এনেছে তৃণমূল কংগ্রেস। ইভিএম কারচুপিরও অভিযোগ করেছেন তারা। দিনহাটায় তৃণমূল বিজেপি কর্মীদের সংঘর্ষ হয়েছে। তৃণমূল কর্মীদের বিরুদ্ধে ভোটারদের মারধরেরও অভিযোগ করেছে বিজেপি। বিচ্ছিন্নতাবাদীদের প্রতিবাদের মুখে কাশ্মীরের শ্রীনগরে জীবনযাত্রা স্থবির হয়ে রয়েছে। যান চলাচল নিয়ন্ত্রণ করছে আইনশৃঙ্খলা বাহিনী। ভোটাররা ভোট কেন্দ্রে যাচ্ছেন না। বিভিন্ন জরিপে ক্ষমতাসীন নরেন্দ্র মোদীর বিজেপি এগিয়ে রয়েছে। তবে বেশ কয়েকটি প্রভাবশালী আঞ্চলিক দলগুলো ভোটের মোড় ঘুরিয়ে দিতে সক্ষম বলছেন বিশ্লেষকরা। কিছু কিছু জায়গায় বিজেপি কংগ্রেস হাড্ডাহাড্ডি লড়াই হওয়ারও আভাস মিলেছে। মোট ৭ ধাপে লোকসভা নির্বাচনের ভোটগ্রহণ শেষ হবে ১৯শে মে, আর ফল প্রকাশ হবে ২৩শে মে। সরকার গঠনের জন্য কোনো দল বা জোটকে অন্তত ২৭২টি আসন পেতে হবে।
Sabrina Hasan, Channel I.
নদীতে বর্জ্য ফেলা ও শিল্প কারখানার মাধ্যমে নদী দূষণ বন্ধের আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিশ্ব পানি দিবসের আলোচনায় প্রধানমন্ত্রী পানির অপচয় রোধে আরও সতর্ক হতে বলেছেন। খালের মুখে কোনো বাঁধ থাকবে না বলেও হুঁশিয়ারি করেছেন প্রধানমন্ত্রী। নীলাদ্রি শেখরের রিপোর্ট।
তিনি তৎকালীন মোট ৮৪২টি প্রকল্প বাস্তবায়ন করেছেন।
সবার জন্য নিরাপদ পানির অধিকার নিশ্চিত করতে ১৯৯২ সালে ২২ মার্চকে বিশ্ব পানি দিবস হিসেবে ঘোষণা করে জাতিসংঘ।
নদী জলাশয় সংরক্ষণে বিশেষ গুরুত্ব প্রদান করেছেন।
টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অনুযায়ী ২০৩০ সালের মধ্যে সবার জন্য পানির অধিকার নিশ্চিত করতে কাজ করছে সংস্থাটি।
সেজন্য ড্রেজিং করে সারা বছর নদীতে পানির প্রবাহ ধরে রাখার লক্ষ্যে ব্যাপক পরিসরে দেশের বড়, মাঝারি ও ছোট নদী ড্রেজিং সহ খাল, বিল, জলাশয় খননের রক্ষণাবেক্ষণ বাস্তবায়ন করা হচ্ছে।
বর্তমানে দেশের শতকরা ৮৭ ভাগ মানুষ নিরাপদ পানির আওতায় এসেছে, শহরাঞ্চলে সেই মাত্রা একটু বেশি। বিশ্ব পানি দিবসের আলোচনায় পানির উৎস ও বহমানতা ধরে রাখতে প্রতিবেশী দেশের সঙ্গে ন্যায্য হিস্সা আদায়ে আলোচনাসহ সরকারের নানা পরিকল্পনার কথা তুলে ধরেন প্রধানমন্ত্রী। নির্দেশনা দেন আগামী দিনে নদী শাসন, নৌপথ চালু, জলাধার সংরক্ষণে করণীয় নিয়ে।
আমি সকলকেই অনুরোধ করব যে নদীতে বর্জ্য ফেলা এটা বন্ধ করতে হবে। একটা সময় ছিল যে হয়তো নদীতে পা ফেলে দিচ্ছে, চলে যাচ্ছে, এখন কিন্তু সেটা না, এটা একটা সমস্যা হিসেবে দেখা দিচ্ছে। কাজে প্রতিটি শিল্প প্রতিষ্ঠান যারা গড়ে তুলবে তাদেরকে, তারা যেন নদী দূষণ না করে সেই জন্য তাদের বর্জ্য ব্যবস্থাপনা করতে হবে, পানি শোধনাগার করতে হবে। আর সেই সাথে সাথে এমনিও যারা হাঁটতে চলতে বা ব্যবহার করেন কেউ যেন এই রাস্তাঘাট বা এখানে সেখানে বর্জ্য না ফেলে, সেদিকে বিশেষভাবে আমাদের দৃষ্টি দিতে হবে। যা হোক, এটা নিয়ে আমরা একটা কমিটিও করে দিয়েছি যে এই নদীগুলি উদ্ধার করা, পাড়গুলি উদ্ধার করা এবং সেই সাথে কেউ যেন বর্জ্য ফেলতে না পারে সেইভাবে সয়েল সিস্টেমগুলিকে আমাদের মানে ট্রিটমেন্ট প্ল্যান্টের মাধ্যমে শোধিত করে দেওয়া, সেটা আমরা করার চেষ্টা করে যাচ্ছি।
নদীর অবৈধ দখল উদ্ধার ও খালের মুখে বাঁধ না রাখার নির্দেশ দেন প্রধানমন্ত্রী। পানির অপচয় বন্ধে সবার সচেতনতা কামনা করেন শেখ হাসিনা।
এই 1 লিটার পানি পরিশুদ্ধ করতে যে টাকা খরচ হয় সেটা বোধহয় অনেকের ধারণাই নাই, কিন্তু পানি ব্যবহারের সময় আমাদের সবাই মিতব্যয়ী হয় না। কল খোলা রেখে দিয়ে গায়ে সাবান মাখাচ্ছে তো মাখাচ্ছেই, কল খোলা রেখে দিয়ে দাঁত ব্রাশ হচ্ছে তো হচ্ছেই, বা আমি ছেলেদের বলতে চাই যে কল খুলে রেখে দাড়ি কাটছে তো কাটছেই, অসুবিধা কি, একটু মগ ব্যবহার করেন। যেহেতু আমি বলি সেটা আমি নিজে মেনে চলি, কারণ আমি যখন কাউকে একটা কথা বলবো, উপদেশ দেবো, আগে তো আপনি আচরি ধর্ম পরকে শিখাও এটাই বলে, তা আগে তো নিজে ব্যবহার করতে হবে, কারণ আমি এটা মেনে চলি। কাজে আমি এটা চাই যে এত টাকা দিয়ে পানি পরিশুদ্ধ করে দিচ্ছি, এটা যেন অপচয় না হয়।
২০২১ সালের মধ্যে শতভাগ মানুষকে সুপেয় পানির আওতায় আনা হবে বলেও আশ্বাস প্রধানমন্ত্রীর।
কমিটি করে দিয়েছি যে এই নদীগুলি উদ্ধার করা, পাড়গুলি উদ্ধার করা এবং
Niladri Shekhar, Channel I, Dhaka.
পয়লা বৈশাখ বাঙালির বর্ষবরণের অনুষ্ঠানে মুখোশ পরে কেউ অংশ নিতে পারবেন না। সন্ধ্যা ৬টার মধ্যে উন্মুক্ত স্থানে অনুষ্ঠান শেষ করতে হবে। ঢাকা মহানগর পুলিশ কমিশনার আসাদুজ্জামান মিয়া বলেছেন, রমনা পার্ক ও সোহরাওয়ার্দী উদ্যান থেকে বিকেল ৫টার মধ্যে বের হয়ে যেতে হবে। জননিরাপত্তায় ওই দিন রাজধানীতে যান চলাচল নিয়ন্ত্রণের রুট ম্যাপ তুলে ধরেন তিনি। ডিএমপি কমিশনার জানান, বাংলা মোটর থেকে শাহবাগ ও ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার যান চলাচল বন্ধ থাকবে। মৎস্য ভবন থেকেও শাহবাগ, কাটাবন এলাকা বন্ধ রাখা হবে। বিকল্প হিসেবে Mirpur road, New Market, Chankharpul ও গুলিস্তান, ফার্মগেট, মহাখালী, মগবাজার, মৌচাক ও মালিবাগ হয়ে চলাচল করতে হবে।
মঙ্গল শোভাযাত্রায় ব্যবহৃত হয় সেটা কিন্তু অনেক বড়, সেটিকে হাতে ধারণ করে মুখে ব্যবহার করা যায় না। ছোট কোনো ধরনের মুখোশ ব্যবহার করা যাবে না। বর্ষবরণ অনুষ্ঠানে যারা আসবেন তাদের জন্য আমাদের থাকবে ফুলেল শুভেচ্ছা, সাজ বাতাসা দিয়ে আমরা নগরবাসীকে, সম্মানিত নগরবাসীকে আমরা আপ্যায়িত করব। নিরাপত্তা দেওয়ার পাশাপাশি আমরা এই ব্যবস্থা গ্রহণ করব।
তথ্যমন্ত্রী হাসান মাহমুদ বলেছেন, কারাবন্দী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া প্যারোলে মুক্তির আবেদন করলে সরকার বিবেচনা করে দেখবে। মুক্তিযোদ্ধা প্রজন্ম লীগের আলোচনায় তিনি খালেদা জিয়ার কারাভোগ ও চিকিৎসা নিয়ে বিএনপির সিনিয়র নেতাদের মন্তব্যের সমালোচনা করেন। খালেদা জিয়াকে নিয়ে সরকার কোনো রাজনীতি করছে না বলেও দাবি করেন তিনি।
বেগম জিয়াকে বিএনপি সকাল বিকাল সংবাদ সম্মেলন করে তার টেম্পারেচার কতদূর হলো, 98 ডিগ্রি না 99 ডিগ্রি না 100 ডিগ্রি, এটি সকাল বিকাল বলার মাধ্যমে বেগম জিয়াকেই তারা তামাশার পাত্রে পরিণত করেছে। আমি বিএনপি নেতাদের বলবো যে আইন কানুন বিধিগুলো একটু পড়ার জন্য, কাউকে জোর করে প্যারোল দেওয়া যায় না। যিনি প্যারোল চান তিনি একমাত্র আবেদন করলেই প্যারোল বিবেচনার সুযোগ থাকে, অন্যথায় কোনো সুযোগ নাই।
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মশতবার্ষিকী ও বাংলা নববর্ষ উপলক্ষে ঢাকার পল্টন ময়দানে শুক্রবার বিকেলে শুরু হচ্ছে ৩ দিনের লোকজ ক্রীড়া ও সাংস্কৃতিক উৎসব। সংবাদ সম্মেলনে এ তথ্য জানিয়েছে উৎসবটির আয়োজক জেলা ও বিভাগীয় ক্রীড়া সংগঠক পরিষদ এবং বাংলাদেশ কান্ট্রি গেমস অ্যাসোসিয়েশন। সংবাদ সম্মেলনে ছিলেন বাংলাদেশ কান্ট্রি গেমস অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট শাইখ সিরাজ এবং জেলা ও বিভাগীয় ক্রীড়া সংগঠক পরিষদের কর্মকর্তারা। উৎসবে বাংলার প্রাচীন খেলাধুলা ছাড়াও সন্ধ্যার পর সাংস্কৃতিক আয়োজন থাকবে। এছাড়াও ৭ জন তৃণমূল ক্রীড়া সংগঠককে পুরস্কার দেওয়া হবে। আয়োজনের মিডিয়া পার্টনার চ্যানেল আই উৎসবের সবগুলো খেলা সম্প্রচার করবে।
তো এই যে আমাদের অস্তিত্বগুলো নাই হয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে, যে কোনোভাবে এগুলোকে ধারণ করে রাখা, এটাই আমাদের উদ্দেশ্য। কান্ট্রি গেমস অ্যাসোসিয়েশন এবং জেলা ক্রীড়া সংগঠন যেটা বিভাগীয়, আমরা উভয় মিলে ভালো একটি আয়োজন করতে পারবো আশা করি, এবং নগরের শহরের মানুষরা এটি এনজয় করবে, এ ব্যাপারে একটি নিশ্চয়তা দেয়া খুব। একই সাথে খেলার পাশাপাশি রাতের বেলা সন্ধ্যের সময় যে সাংস্কৃতিক অনুষ্ঠান, আমাদের লোকজ যে সংস্কৃতিগুলো আছে, বিভিন্ন জেলা থেকে আসবে এই গাইয়েরা, তাদের এই অনুষ্ঠানগুলো সবাই উপভোগ করবে। সব মিলিয়ে একটি ভালো আয়োজনের প্রত্যাশা করছি।
বিশ্ব পানি দিবস উপলক্ষে রাজধানীতে শোভাযাত্রা করেছে পানি সম্পদ মন্ত্রণালয়। সকালে মানিক মিয়া এভিনিউ থেকে শুরু হওয়া এ শোভাযাত্রা শেষ হয় বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে। শোভাযাত্রায় পানি উন্নয়ন বোর্ড সহ মন্ত্রণালয়ের অধীনে অন্য সংস্থার কর্মকর্তা কর্মচারীরা অংশ নেন। 31শে অক্টোবর পর্যন্ত ব্রেক্সিটের সময়সীমা বাড়াতে সম্মত হয়েছে ইইউ এবং যুক্তরাজ্য। ব্রাসেলসে ইউরোপীয় ইউনিয়নের জরুরি সভায় 5 ঘন্টার বৈঠকের পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এক টুইটে ইউরোপীয় কাউন্সিলের প্রেসিডেন্ট ডোনাল্ড টাস্ক সময়সীমা বাড়ানোর কথা জানান। ইউরোপীয় ইউনিয়ন থেকে যুক্তরাজ্যের সুবিধাজনক বিদায়ের লক্ষ্যেই এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ব্রাসেলসের বৈঠক শুরুর আগে প্রায় 1 ঘন্টার প্রেজেন্টেশনে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী তেরেসা মে ব্রেক্সিটের সময়সীমা বাড়াতে যুক্তি তুলে ধরেন। ইউরোপীয় কমিশনের সিদ্ধান্তের ফলে দ্বিতীয়বারের মতো ব্রেক্সিট চুক্তি থেকে সরে আসার সময় পেল যুক্তরাজ্য। এবার নিটল টাটা কৃষি সংবাদ। নেত্রকোনার হাওর অঞ্চলে বোরো ধানের চিটা দেখা দিয়েছে। সারা বছর একমাত্র ফসলের উৎপাদন খরচ ওঠা তো দূরের কথা, ব্যাংক ঋণ পরিশোধ করাই কৃষকের জন্য দুরূহ হয়ে পড়েছে। জাহিদ হাসানের পাঠানো তথ্য ভিডিওচিত্রে সুরিতা মাহমুদের রিপোর্ট।
নেত্রকোনার মদন, মোহনগঞ্জ, খালিয়াজুড়ি উপজেলা সহ ৫ উপজেলা নিয়ে হাওরাঞ্চল। হাওরাঞ্চল সহ পুরো জেলায় এবার ১,৮৪,৬৫০ হেক্টর জমিতে বোরো ধান আবাদ হয়েছে। BR ২৮ জাতটির চাষ হয়েছে সবচেয়ে বেশি। কৃষক জানান, জমিতে ৯০ ভাগ ধান রোপণের পর ফসলে চিটা দেখা দেয়।
২৮ ধান রোপণ করছে, সে ২৮ ধানের মাধ্যমে আপনার কোনো চাল নাই, সমস্ত ধান চুষা হয়ে গেছে গা।
ধানে কি হয়ে গেছে এটা বলার মতো না, ধানের ভিতরে চাল নাই, ধানের ভিতরে চাল নাই। হ্যাঁ, জমিন আর পায় না যা আছে যে দেখেন।
হাওরাঞ্চলে যাতায়াত সুবিধা একেবারেই না থাকায় চিটায় বিবর্ণ ধানের ন্যায্য দাম পাওয়া তো দূরের কথা, উৎপাদন খরচই উঠছে না কৃষকের।
এখন মনে হয় এই রাস্তাঘাটও মনে হয় সুবিধা না, এই খারাপ ভাঙ্গা মনে হয় নিতে পারে না গাড়ি ঘোড়ায়।
মানে সরকার যদি সাহায্য না করে তা আমরা চলবাম কিবা? আমরা তো ধান টান ব্যস্ত আছি না, আমাকে 200 টাকা দর কয় ধান, কদিন হলে কব 150 টাকা দর, ধান নেয় না।
কৃষি বিশেষজ্ঞরা বলছেন, কোল্ড ইনজুরিতে পড়ে BR-28 জাতটিতে চিটা ধরেছে।
যে জমিগুলো পৌষ মাসে রোপণ করছে অথবা অঘ্রাণে প্রথম সপ্তাহে রোপণ করছে, এরকম প্রায় 5 থেকে 6 হাজার হেক্টর জমি যেটা ফুল অবস্থায় দিনের তাপমাত্রা ছিল 28 ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা ছিল 12 ডিগ্রি সেলসিয়াস। এই কারণেই ওই জমিগুলো চিটা হওয়া হয়েছে বলে আমাদের বিজ্ঞানীরা বলছে এবং আমরাও মাঠ পরিদর্শন করে এবং কৃষকের সাথে কথা বলে আমরা এই তথ্যগুলো পেয়েছি।
ধানে চিটা দেখা দেয়ায় পাকা ধানের ভেতর চাল পাননি কৃষক। Sudipta Mahmud, channel I.
এবার প্রকৃতি সংবাদ। ঢাকার মিরপুরে জাতীয় উদ্ভিদ উদ্যান অসংখ্য নান্দনিক উদ্ভিদে পূর্ণ একটি জীবন্ত উদ্ভিদ সংগ্রহশালা। এখানে রয়েছে দেশি বিদেশি বৈচিত্র্যময় উদ্ভিদের বিপুল সংগ্রহ। উদ্ভিদ উদ্যানের নান্দনিক উদ্ভিদ রাজি নিয়ে দেখুন শিহাব খালেদিনের ডেস্ক রিপোর্ট।
একটি দেশের বৈচিত্র্যময় উদ্ভিদরাজি সংরক্ষণে উদ্ভিদ উদ্যান গুরুত্বপূর্ণ স্থান হিসেবে বিবেচিত। বাংলাদেশের সবচেয়ে বড় উদ্ভিদ সংগ্রহশালা হিসেবে পরিচিত জাতীয় উদ্ভিদ উদ্যানে প্রায় ৯৫০ প্রজাতির ৬৮,০০০ উদ্ভিদ সংরক্ষিত রয়েছে। বিভিন্ন প্রজাতির দেশীয় উদ্ভিদের পাশাপাশি ভিনদেশি উদ্ভিদও স্থান পেয়েছে এ উদ্যানে। উদ্ভিদের প্রজাতিগত বৈচিত্র্য সংরক্ষণের পাশাপাশি নান্দনিক উদ্ভিদের সমারোহে আকর্ষণীয় হয়ে উঠেছে পুরো উদ্যান। বিভিন্ন প্রজাতির অর্কিড, ক্যাকটাস, বৃক্ষ, লতাগুল্ম ও নান্দনিক ফুলের উপস্থিতিতে উদ্ভিদ উদ্যান সারা বছরই রঙিন ও প্রাণপ্রাচুর্যে পূর্ণ থাকে। এখানকার উল্লেখযোগ্য নান্দনিক উদ্ভিদের মধ্যে রয়েছে অশোক, নাগেশ্বর, নাগলিঙ্গম, রক্তকাঞ্চন, রাজ অশোক, মণিমালা, রুদ্রপলাশ, ট্যাবেবইয়া, অপরাজিতা, নীলমণিলতা, বিভিন্ন জাতের গোলাপ ও অন্যান্য ফুলের উদ্ভিদ। এসব উদ্ভিদের উপর নির্ভর করে বেঁচে আছে বিভিন্ন প্রজাতির বন্যপ্রাণী ও কীটপতঙ্গ। এছাড়া নান্দনিক উদ্ভিদরাজির সমারোহে শিশু কিশোরেরা যেমন উদ্ভিদ সম্পর্কে জানতে পারছে, তেমনি সাধারণ দর্শনার্থীরাও আনন্দ ও প্রশান্তির ছোঁয়া পেয়ে থাকেন। তাই উদ্ভিদ উদ্যানের নান্দনিক উদ্ভিদগুলো সংরক্ষণ ও উদ্ভিদের প্রজাতিগত বৈচিত্র্য বৃদ্ধির মাধ্যমে ভালো রাখা সম্ভব উদ্যানের সামগ্রিক পরিবেশ।
শিহাব খালেদিন, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল আই.
উদ্ভিদ উদ্যানের নান্দনিক উদ্ভিদ রাজি নিয়ে বিস্তারিত প্রতিবেদন দেখবেন আজ রাত 11টা 30 মিনিটে প্রকৃতি ও জীবন অনুষ্ঠানে। আপনার উদ্ভাবন দেশের সম্ভাবনা স্লোগানে রাজশাহীতে উদ্ভাবকের খোঁজে সিজন 2 রিয়েলিটি শো এর কর্মশালা হয়েছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের টিএসসির হল রুমে কর্মশালায় 50 জনেরও বেশি প্রতিযোগী অংশ নেন। সে সময় ছিলেন টিএসসির পরিচালক অধ্যাপক হাসিবুল আলম প্রধান, সিএসি বিভাগের অধ্যাপক খাদেমুল ইসলাম মোল্লা, A2I এর কর্মকর্তা আবদুল্লাহ আল জুবায়ের, অসীম কুমার পাল ও বাসুদেব পাল। A2I এর হিউম্যান ডেভেলপমেন্টে মিডিয়া ও আইল্যাবের যৌথ আয়োজনে রিয়েলিটি শো এর নির্মাণ ও সম্প্রচার সহযোগী চ্যানেল আই.